শান্তিনিকেতনের পান্থনিবাসে দুদিন ধরে পালিত হলো বসন্ত উৎসব। রবিবার সন্ধে থেকে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সোমবার দেশ বিদেশের একাধিক তারকা এবং গণ্যমান্য ব্যক্তির উপস্থিতিতে হয় বসন্ত উৎসব। সন্ধ্যায় ছিল নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের পালা।
কোনো খামতি নেই, মানে পুরো 100% মানে সেরকম পুরো ফুলফিল হয়ে গেছে। অবস্থা দেখে বোঝা যাচ্ছে একেবারে, মানে যা রং মেখে ভূত হয়ে গেছি। মানে এত সুন্দর একটা দিন বছরে একটা দিনই আসে, মানে সারা বছর যেন আর শান্তিনিকেতনের মতো জায়গায় তো আর কোনো কথাই হয় না, রবি ঠাকুরের দেশে সেখানে বসন্ত উৎসবে মানে সামিল হতে পেরেছে, মানে এক অন্য পাওয়া।
পান্থনিবাসে এই বসন্ত উৎসব উদযাপন এটা এখন একটা মাইলস্টোন হয়ে গেছে। বোলপুর শান্তিনিকেতন যেই জন্য বিখ্যাত, রবীন্দ্রনাথ যেভাবে রঙিন করে মেলবন্ধন আমাদের মধ্যে, আমাদের চেতনার মধ্যে, আমাদের সংস্কৃতির মধ্যে ইনজেক্ট করতে চেয়েছিলেন, পান্থনিবাসের বসন্ত উৎসব সেলিব্রেশনটা সেটাকে নতুন আঙ্গিক দিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.